আজকের রেসিপি ভেটকি মাছের পাতুরি। বাড়িতে কিভাবে খুব সহজে অনুষ্ঠান বাড়ির মতন ভেটকি মাছের পাতুরি বানাবেন তার রেসিপি আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। এটি খুব সহজে অল্প সময় তৈরি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত টেস্টি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই ভেটকি মাছের পাতুরি বানাবো। এটি বানানোর জন্য ভেটকি মাছের ফিলে দরকার। ফিলে না থাকলে ভেটকি মাছের যে পেটি, সেই পেটি দিয়েও এটা অনায়াসে করা যায়। আমি এখানে ভেটকি মাছের পেটি হয় সেই পেটিটাকে নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো লেবুর রস। আমি এখানে লেবুর থেকে রসটাকে বের করে রেখেছিলাম, সেই পাতি লেবুর রস আমি এতে দিয়ে দিচ্ছি। লেবুর রস ও নুন দিয়ে মাছটাকে খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। নিয়ে এটাকে আধ ঘন্টা আমি রেস্টে রাখবো। হাতে যদি খুব অল্প সময় থাকে তাহলে মিনিমাম পনেরো মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। নিয়ে এবার এটাকে আমি পনেরো মিনিট রেস্টে রাখবো। ততক্ষণ আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। কলা পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাকে হালকা করে সেঁকে নেবো। তাহলে কলা পাতাগুলো যখন আমি পাতুরির জন্য ফোল্ড করব তখন ভেঙে যাবে না। দেখুন আমি এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কলা পাতাগুলোকে সেঁকে নিচ্ছি। আপনারা এইভাবে চাটুতে সেঁকতে পারেন বা গ্যাস জ্বালিয়ে নিয়ে তাতেও ডাইরেক্টলি কলা পাতাটাকে সেঁকে নিতে পারেন। ঠিক এই প্রসেসে এইভাবেও আপনি কলা পাতাটাকে সেঁকে নিতে পারেন।
আমার চ্যানেলে আরও অনেক নিত্য নতুন রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো।
দেখুন আমি কলা পাতাগুলোকে খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। এইভাবে সমস্ত কলা পাতাকে সেঁকে নিতে হবে। পাতুরির জন্য একটা মশলার পেস্ট তৈরি করতে হবে। তার জন্য একটা ছোট বাটি নিয়েছি, তাতে কয়েকটা কাজু নিয়ে নিচ্ছি। জল দিয়ে কাজুটাকে আমি ভিজিয়ে নেব। সেম আমি একটা ছোট পাত্র নিয়েছি, তাতে আমি এক চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। পোস্তটাকেও আমি জল দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে দেবো। আর একটা বাটি নিয়ে নেবো, তাতে আমি নিয়ে নেবো এক চামচ কালো সর্ষে, নিয়ে নেবো কিছুটা পরিমাণে আমি হলুদ সর্ষে। কালো সর্ষে ও হলুদ সর্ষে দিয়ে এটাকেও জলে ভিজিয়ে রাখবো। সমস্ত এই উপকরণগুলোকে আমি পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি ব্লেন্ডার নিয়েছি, তাতে আমি এক এক করে পোস্ত, কাজু বাদাম আর সর্ষেটাকে নিয়ে নিচ্ছি।
এবার এতে আমি দিয়ে দেবো ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি পেস্টটাকে তৈরি করে নিয়েছি। পেস্টটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। আর দিয়ে দেবো আমি টক দই। আমি এখানে জল ঝরানো দু চামচ টক দই ব্যবহার করেছি। দেখুন সমস্ত উপকরণ আমি এতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন সমস্ত উপকরণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনাদের যদি এই পর্যায়ে ব্যাটার ব্যাটারটা একটু ঠিক মনে হয় তাহলে আপনারা কিছুটা পরিমাণে জল দিয়ে এটাকে একটুখানি পাতলা করে নিতে পারেন। দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ম্যারিনেট করে রাখা মাছগুলোকে নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে এই ব্যাটারে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন।
দেখুন মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি কোট করে দিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে উল্টে পাল্টে আমি মাছগুলোকে কোট করব যাতে সব জায়গায় ব্যাটারটা খুব সমানভাবে সুন্দরভাবে পড়ে। ভেটকি মাছের ফিলেতেই এটি রেসিপিটি সবথেকে ভালো হয়, কিন্তু ভেটকি মাছের ফিলে সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না। তাই বড় ভেটকিকে আপনারা যদি দাগা ও পেটি করে কেটে নেন, সেই পেটি দিয়েও অনায়াসে খুব সুন্দরভাবে এই পাতুরি তৈরি করা যাবে। দেখুন ম্যারিনেট হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেট নিয়েছি। এবার সেকে রাখা কলা পাতা নিয়েছি, তাতে ওই ব্যাটার থেকে একটা ব্যাটার লাগানো মাছ নিচ্ছি। দেখুন এবার কিছুটা পরিমাণে ব্যাটার তাতে আমি দিয়ে দিচ্ছি।
দেখুন আমি এতে কিছুটা পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সাথে একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। দিয়ে এটাকে আমি ফোল্ড করে দেবো। আপনারা দেখে নিন আমি কিভাবে ফোল্ড করছি। ঠিক এইভাবে সুন্দর করে সমস্ত দিকটা খুব ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। দেখুন ফোল্ড করা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি সুতো দিয়ে বেঁধে দেবো। সুতো দিয়ে না বাঁধতে চাইলে আপনারা এখানে টুথপিক দিয়েও আটকে দিতে পারেন। দেখুন আমি এবার সুতো দিয়ে এটাকে বেঁধে দিচ্ছি। দেখুন সুতো দিয়ে খুব সুন্দরভাবে বাঁধা হয়ে গেছে। আমি আর একটা করে দেখাচ্ছি, আপনার পদ্ধতিটা দেখে নিন। একটা পাতা নিয়েছি, তাতে আমি ব্যাটার দিয়েছি, মাছ দিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দেবো, দিয়ে আবারও সেম প্রসেসে আমি ফোল্ড করে দেবো। দেখুন এটাকেও আমি খুব সুন্দরভাবে বেঁধে নিচ্ছি। এইভাবে বেঁধে দিয়েছি। দেখুন সবগুলো পাতুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসে ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেল দিয়ে তেলটাকে আমি কড়াই খুব ভালোভাবে স্প্রেড করে দেবো। দেখুন তেলটাকে আমি কড়াই খুব ভালোভাবে স্প্রেড করে দিয়েছি। এবার এতে আমি এক এক করে পাতুরিগুলোকে দিয়ে দেবো। দেখুন পাতুরিগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে আমি ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে অপর দিকটাকে ভেজে নেব।
এদিকটাকেও আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। প্রতিটা পিঠ আমি এপাশ ওপাশ করে পাঁচ মিনিট করে ভাজলেই রেডি হয়ে যাবে। দেখুন দুদিকটাই আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে মোট দশ মিনিট ভেজে নিয়েছি। পাতুরিগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং তৈরি হয়ে গেছে আজকের আমাদের রেসিপি ভেটকির পাতুরি।
এবার এটাকে আমি গরম গরম পরিবেশন করে দেবো ভাতের সাথে। দেখুন কত সহজে ইজিলি তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি ভেটকির পাতুরি। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা ফলো করে ভেটকির পাতুরি বানাতে পারেন। এই পদ্ধতিতে খুব সহজে অল্প সময় তৈরি হয়ে যায়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।